আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। সেটা হচ্ছে ফেসবুকে কিভাবে আপনি আপনার ভিডিওগুলোকে বিভিন্ন ইয়ে ভাষায় আপনার বিভিন্ন দেশে পৌঁছে দিতে পারবেন আপনার ভিডিওটা। তো সেই গুরুত্বপূর্ণ টাইমলাইনটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো আপনারা আশা করি সবাই আমার পাশে থাকবেন আর মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো চলুন এখন আমি চলে যাব আমার মেইন টপিকসে। সেটা হচ্ছে আমি যদি একটা পোস্ট করি, যেমন এই যে এখানে দেখুন একটা পোস্ট করেছে, যেই করেছে এই পোস্টটা যেই দেশেই যাবে সেই দেশের ভাষায় কিন্তু চলে আসবে। বা আমরা যখন বাংলাদেশ থেকে পোস্ট করি তো আমরা কিন্তু শুধু সব দেশে যেখানে পৌঁছাক না কেন বাংলা ভাষায় পৌঁছায়। তাহলে অন্যান্য দেশের লোকজন কিন্তু বুঝতে পারে না যে আমার এই ভিডিওটা কি বলতে চাচ্ছি আমি বা কি বোঝাচ্ছি। যাই হোক, এখন আমি আমার মেইন টপিক্সে চলে যাব যে ভিডিও সব দেশে যে সব দেশের ভাষার নিয়ম অনুযায়ী আমার ভিডিওটা কিভাবে চলবে। তো চলুন এই যে চলে যাচ্ছি, এখানে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, এখানে চলে গেলাম। এখানে যাওয়ার পরে আমি এখন সেটিংসে যাব। এই তো সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে কিন্তু এখন আমি নিচের দিকে যাচ্ছি। সেটিংস, এই যে সেটিংসে আসলাম। সরি, ওইটা আমার একটু সময় ভুল হয়েছিল। তো যাই হোক, এখন আমি সেটিংসে আসার পরে কিন্তু এখানে আমি এই যে দেখুন language and region, language and রিজিয়নে আমি এখন ট্যাপ করব। এই যে এখানে কালো দেখুন এরকম করে দেওয়া আছে, তো এটাতে আমি এখন ট্যাপ করে নিলাম। এখানে যাওয়ার পরে দেখুন এই যে টার্ন অফ আছে, এখানে share your post in multiple languages. তো মাল্টিপল ল্যাঙ্গুয়েজেসটা কিন্তু আমাদের অফ আছে। অফের জায়গায় কিন্তু এখন আমরা এখানে ট্যাপ করে চলে যাব। তো অফের জায়গায় যখন আমি ট্যাপ, তো এখন আমি অফের জায়গায় যখন টিপ দিলাম তখন কিন্তু এই যে দেখুন এখানে চলে আসলাম। এখানে আসার পরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখুন এখানে আছে share your post in multiple languages. তো এখানে আসার পরে দেখুন এখানে আছে টার্ন অফ। তো টার্ন অফে আমি এখন ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু এই যে দেখুন এখানে এই যে এখানে অফ অফ করছে, শো করছে। তো এখানে আমি একটা অন করে দিব। অন করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে একটা সেভ বাটন আছে, এখানে আমি একটা ট্যাপ করে দিলাম। তো এটা কিন্তু আমার অটোমেটিকলি অন হয়ে গেল। এই যে দেখুন এখানে আসার পরে এই যে টার্ন অন। তো আপনারা এই সেটিংসটা অবশ্যই অন করে নেবেন, নয়তো বা অন্যান্য কান্ট্রিতে কিন্তু আপনাদের ভিডিওগুলো সেই ভাষায় প্রচারিত হবে না, বাংলা ভাষায় প্রচারিত হবে, আর যেটা কিনা সবাই বুঝতে পারবেন না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন আমার এই ভিডিও সেটিংসটা। আপনারা সবাই ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন আর একটা করে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে আমার পাশে থাকবেন, বন্ধু করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।